সো হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস আমি বলবো আজকে ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও, কেননা মূলত আমরা অনেক সময় আসলে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গিয়ে সেক্ষেত্রে অনেক সময় আমাদের আলাদা কিন্তু ডিভাইসের প্রয়োজন হয়। কিন্তু গাইস আজকের ভিডিওতে আপনার যদি একটি মোবাইল ফোন থাকে সেক্ষেত্রে খুব সহজেই আমি বলবো একটি ডিভাইসের মাধ্যমে আপনি আলাদা দুটি ডিভাইস ব্যবহার করতে পারবেন খুব সহজে। সো গাইস এটা অবশ্য অবশ্যই বলে রাখা ভালো, কিছু জিনিস রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন কোন কোন ডিভাইসে হবে এবং কোন কোন ডিভাইসে হবে না। এছাড়াও গাইস যে বিষয়টি না বললেই নয়, আপনি যদি বরাবর মতো আমাদের চ্যানেলে একদমই নতুন একজন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রাখতে ভুলবেন না। সো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে কোনো ফোন হাতে নেবেন, দেন দেখতে পাচ্ছেন এখান থেকে মেনুতে চলে যেতে হবে। তো গাইস এখানে মেনুতে আসার পর এখান থেকে খুব সহজেই আপনাকে খুঁজে বের করতে হবে সেটিং নামে এই অপশনটি। তো গাইস আমি বলবো এক একটা ফোনের কিন্তু এক এক রকমের সেটিং, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আপনার পছন্দ অনুযায়ী আপনার সেটিংটি খুঁজে বের করবেন। তো এখানে আসার পর আমি যে জিনিসটা আপনাকে বলবো সেটা হচ্ছে একটু সোয়াইপ করে নিচে চলে আসবেন। অ্যান্ড গাইস বলে রাখা ভালো, আমি যে ডিভাইসটি দিয়ে আজকের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে Poco X three N F C, Xiaomiর যে ব্র্যান্ডের যে ফোনটি সেটা আমি ব্যবহার করতে চাচ্ছি। তো গাইস এখান থেকে কিন্তু আপনার ফোনে আলাদা আলাদাভাবে থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই একটু খুঁজে বের করবেন। তো আসলে কিছুটা আসলে ব্লুয়ার দেখাচ্ছে, আমি একটু স্ক্যান করে নিচ্ছি। অ্যান্ড গাইস অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমরা কিন্তু চলে এসেছি সেটিং অপশনে। অ্যান্ড গাইস সেটিং থেকে খুব সহজে আপনাকে খুঁজে বের করতে হবে স্পেশাল ফিচার নামে যে একটি ট্যাব রয়েছে জাস্ট এখানে। তো এখানে আসার পর দেখেন আমি একটু ক্লিয়ার দেখাই, এখানে কিন্তু আমার সম্পূর্ণ সব কিছু সেটিং রয়েছে। মনে করেন আমার ইউটিউব চ্যানেল, তারপর আদারওয়াইজ যত অল এভরিথিং কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আমি কিন্তু প্রত্যেকটা অ্যাপস এখান থেকে ডাউনলোড নিয়েছি এবং আমি আমার পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করে সাজিয়ে নিয়েছি। তো আমি যখন এখান থেকে দেখতে পাচ্ছেন স্পেশাল ফিচার নামে যে অপশনটা জাস্ট এখানে, এবং এখান থেকে সোয়াইপ করে দেখতে পাচ্ছেন সেকেন্ড স্পেস। তো সেকেন্ড স্পেসে টাচ করব এবং সেকেন্ড স্পেসে টাচ করার পর দেখতে পাচ্ছেন সবার নিচে একটা option go to second space, just এখানে প্রেস করব এবং কিছুটা রিবোট সিস্টেম হবে। তো দেখতে পাচ্ছেন রিবোট নিল। অ্যান্ড গাইস ফাইনালি দেখেন আমার টোটাল ফোনটি কিন্তু আলাদা একটি পার্টিশন হয়ে গেছে। এবং এখান থেকে আমি যদি একটু চলে যাই, এমনকি ইভেন আমি প্লে স্টোরে যাই, প্লে স্টোরটি কিন্তু আমার নতুন করে খুলে খুলতে বলা হচ্ছে। অর্থাৎ এটা সম্পূর্ণ নতুন একটা ডিভাইস হয়ে গেল, যেটাতে আপনি আলাদাভাবে সকল অর্থাৎ ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ বা আপনার পার্সোনাল যে কোনো জিনিস আপনি আলাদাভাবে সাজাতে পারেন এবং সম্পূর্ণ আলাদা একটা ডিভাইস হয়ে যাবে। তো গাইস আমি বলে রাখি যেটা হচ্ছে এই সেটিংগুলো সর্বোপরি অবশ্যই আপনার ফোনে থাকার জন্য আমি বলবো লেটেস্ট যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোতে অধিকাংশ ফোনে হয়ে থাকে এবং অবশ্যই অবশ্যই এখানে আমার যে ফোনটাতে যে সেটিং রয়েছে আপনার ফোনে ওরকম নাও থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে একটু ট্রাই করে দেখবেন। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিওটি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।